আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আশা করি অনেক অনেক ভালো আছো। যে যেখান থেকে দেখছো এবং শুনছো সবাইকে স্বাগত জানাচ্ছি ফারুক ক্লাসরুম ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। আজকের আলোচ্য বিষয়টি হচ্ছে তথ্য ও যোগাযোগ প্রযুক্তির চতুর্থ অধ্যায় ওয়েব ডিজাইন ও HTML এর মোস্ট ইম্পর্টেন্ট একটি টপিক, তা হচ্ছে আমাদের লিঙ্ক নিয়ে, ঠিক আছে? তা হচ্ছে আমাদের লিঙ্ক নিয়ে। আমাদের এই অধ্যায়ের মধ্যে ইমেজ এবং লিঙ্কের জন্য কাজ করতে গেলে আমাদের সূত্র ইউজ করতে হয়। গত পর্বে আমরা ইমেজের সূত্র নিয়ে আলোচনা করেছিলাম, আজকের আলোচ্য বিষয়টি হচ্ছে লিঙ্ক নিয়ে। এখন চলো লিঙ্কের সূত্রটি আমরা দেখে আসি। লিঙ্কের সূত্রটি হচ্ছে এই যে a ref equal to http://www dot যা যে লিঙ্কের ভিতরে প্রবেশ করার কথা বলবে, ঠিক আছে? A ref equal to HTTP মানে hyper text transfer protocol, colon দিয়ে ডাবল স্ল্যাশ www dot, এটা সম্বন্ধে তোমরা জানো। তারপরে কি করবা? তারপরে হচ্ছে যে লিঙ্কের ভিতরে প্রবেশ করবা, ধরো আমি এখানে লিখলাম facebook.com, ঠিক আছে, facebook.com। এখন এটা হচ্ছে আমাদের সূত্র, এটা হচ্ছে আমাদের কি সূত্র, a ref equal to http://www.facebook.com। এখন কথা হচ্ছে তুমি যাকে ক্লিক করলে আমাদের এই যে ফেসবুক ওয়েবসাইটটিতে প্রবেশ করবে, এটাকে আমার এখানে লিখতে হবে। ধরো আমি লিখলাম এখানে আইসিটি, অর্থাৎ আইসিটির মধ্যে ক্লিক করলে ফেসবুক ওয়েবসাইটে প্রবেশ করা যায়। এখন যেহেতু এ আমাদের এমটি ট্যাগ না, ঠিক আছে, এই যে লিঙ্ক আমাদের এমটি ট্যাগ না, এই জন্য লিঙ্কটাকে শেষ করতে হবে। এ শুরু করেছিল, এখন এই জায়গায় তুমি কি করবা, একে শেষ করবা। আমি আবারও বলছি, লিঙ্কের কোনো সূত্র ইউজ করলে a ref equal to http://www.facebook.com, যার মাধ্যমে ক্লিক করে তুমি ওয়েবসাইটে প্রবেশ করবা তাকে লিখতে হয় এ শুরু আর এ শেষের মধ্যে, ঠিক আছে, তারপরে একে শেষ করতে হয়। চলো লিঙ্কের একটি অঙ্ক আমরা দেখে আসি, তাহলে তোমরা বুঝতে পারবা। সুপ্রিয় শিক্ষার্থীরা, এই যে এখানে একটা টেবিল দিলাম, এই টেবিলটিতে আমি বললাম উদ্দীপকে বাংলাতে ক্লিক করলে, এই যে এখানে বাংলা আছে না, এই বাংলাতে ক্লিক করলে ইউটিউব ওয়েবসাইটটি ওপেন হয়, তার HTML এর কোড করে। এখানে কিন্তু আমি বলে দিয়েছি কোথায় ক্লিক করলে, বাংলাতে ক্লিক করলে তুমি কোথায় যাবা, youtube.com ওয়েবসাইটটিতে তুমি কি করবা, প্রবেশ করবা, ঠিক আছে। তার জন্য একটি HTML code করো। চলো আমরা HTML করে আসি। ফার্স্ট অফ অল কি লিখতে হবে আমাদের HTML, তারপরে লিখতে হবে কি আমাদের বডি। যেহেতু এটা আমাদের একটা টেবিল, এজন্য কি দিতে হবে, টেবিল বর্ডার ইকুয়াল টু কত, 1, টেবিল বর্ডার ইকুয়াল টু কত, 1। তারপরে আমরা এই রো এর মধ্যে প্রবেশ করলে এই যে রো দিয়ে প্রবেশ করব, করার পরে টি দেখলাম আমাদের একটি ডাটা, এই জন্য তুমি এখানে কি দিবা, টিডি দিবা। এখন টিডি তো জায়গা নিয়েছে, নিচ থেকে উপর, উপর থেকে নিচ জায়গা নিলে ক্লোজ প্যান, এখন নিচ থেকে উপরে জায়গা নিয়েছে, এই জন্য কি দিতে হবে, COLS close PN close pan equal to আমাদের কত দিতে হবে, কয়টার জায়গা নিয়েছে, একটা দুইটার জায়গা নিয়েছে, এই জন্য এখানে দাও 2, তারপরে কি টি, তারপরে তুমি কি করো, এই যে টিডি শেষ করো, তারপরে টিডি শেষ করো। তারপরে হচ্ছে আমাদের এই যে এই দ্বিতীয় ঘরের মধ্যে, দ্বিতীয় ঘরে আইসা দেখলাম 1 2, এটা এই যে শুয়ে যদি জায়গা নেই, অর্থাৎ বাম থেকে ডান, ডান থেকে বাম, তাহলে অবশ্যই এটা রোস্পেন। যেহেতু বাংলা আমাদের দুইটা রোয়ের জায়গা নিয়েছে, এই জন্য আমাদের কি দিতে হবে, টিডি, দুইটা জায়গা নিয়েছে রো বরাবর, এর জন্য হচ্ছে রোস্পেন ইকুয়াল টু কত, 2, ইকুয়াল টু কত, 2। এখন একটু খেয়াল করেন প্রিয় শিক্ষার্থীরা, এই যে বাংলাতে ক্লিক করলে কোথায় যাবে, ইউটিউব ওয়েবসাইট ওপেন হবে। জায়গা নিয়েছে এই জন্য রোস্পেন 2। এখন বাংলা তো আমাদের লিংক হয়ে গেছে, যেহেতু বাংলাতে ক্লিক করলে ইউটিউবে যাবে, ঠিক আছে। লিংকের জন্য আমাদের একটি সূত্র আমি লিখে দিয়েছিলাম, এই সূত্রটি হচ্ছে a href href equal to http://www., এখন কোথায় যাবে, কোন ওয়েবসাইটে প্রবেশ করবে, এই যে ইউটিউবে প্রবেশ করবা, তাহলে এখানে লেখা যাবে youtube.com, এখন ডাবল কোটেশনের ভিতরে রাখতে হবে। তারপরে এখানে কি, এই যে এ লিংকটা শেষ হলো, এখন কাকে ক্লিক করে তুমি যাবা, এই যে বাংলাকে ক্লিক করে তুমি যাবা, তাহলে এখানে তুমি লেখো বাংলা, তাহলে এখানে কি লিখবা, বাংলা। তারপরে এই যে এ শুরু করেছিলা, এই এটাকে তুমি কি করবা, এই যে শেষ করবা। তুমি কি লিখছো, এই যে a ref equal to http://www.youtube.com, এই কোলনের ভিতরে রাখবা। তারপরে আমি বলেছিলাম এই সূত্রের পরে আমরা যাকে ক্লিক করে ওয়েবসাইটে প্রবেশ করব তাকে আমরা এই যে এখানে এ শুরু এর মধ্যে রাখতে বাংলা লিখলাম। এখন এই যে এ তুমি লিঙ্কের সূত্রটা শুরু করেছিলা, এই যে লিঙ্কের সূত্রটা তুমি কি করবা, এ দ্বারা শেষ করবা, এই যে, ঠিক আছে। তারপরে এটা কোথায় ছিল, এটা ছিল টিডির ভিতরে, তাহলে তুমি এখানে লেখো টিডি, এখানে লেখো তুমি কি টিডি। তারপরে আমাদের আর কি রো আছে না, এই জন্য তুমি টি আর শেষ করো। টি আর শেষ করার পরে আবার ই রো এর মধ্যে প্রবেশ করবা, করলে আবার তুমি টি আর দিবা, দেওয়ার পরে তুমি কি দিবা, যেহেতু এ ডাটার মধ্যে আছে এই জন্য এ শেষ। তারপরে তুমি বি টিডি দিয়ে কি লিখবা, বি টিডি শেষ। তারপরে আরো রো আছে, এই যে এই রো আছে, এটা তো জায়গা নিয়েছে, এখানে কাজ হবে না, তাহলে তুমি রোকে শেষ করো। তারপরে তুমি কাকে শেষ করবা, টেবিল শেষ করবা, তারপরে তুমি বডি শেষ করবা, তারপরে তুমি HTML শেষ করবা। সুপ্রিয় ভিউয়ার্স, আশা করি এটা বুঝতে পেরেছেন।